আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম হয়েছে, মুমিন সাকসেস হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন হলো তিনি যিনি নাকি তার নামাজে বিনয়ী হয়, খুশুওয়ালা নামাজ আদায় করেন। তাহলে মুমিন হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো খুশুওয়ালা নামাজ হওয়া লাগবে। এই কথাটা অবশ্যই স্মরণ রাখতে হবে। মুমিনের অর্থ ভালো মানুষ না, ভালো মানুষ হওয়া এক জিনিস আর মুমিন হওয়া আরেক জিনিস। মুমিন তিনি হবেন যার মধ্যে এখানে বর্ণিত সাতটা বা আটটা সিফত যার মধ্যে থাকবে তিনি মুমিন হবেন। যার মধ্যে এই সিফত নাই তিনি কামেল পরিপূর্ণ মুমিন না, পরিপূর্ণ ইমানদার না। তাহলে পরিপূর্ণ ইমানদার বা মুমিনের কয়েক গুণের মধ্যে এক নাম্বার গুণের উপর আলোচনা করেছি, শুনেছি। এক নাম্বার গুণ হলো মুমিনের বিনয়ী নামাজ পড়ে, খুশুওয়ালা নামাজ আদায় করে, খুদুওয়ালা নামাজ আদায় করে। দুই নাম্বার গুণ মুমিনের ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা তাদের অনর্থক কাজ থেকে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, সমস্ত গর্হিত অনর্থক কাজ থেকে বিরত থাকে। অনর্থক কাজ কাকে বলা হয়? যেই কাজের দ্বারা দুনিয়ার কোনো ফায়দা নাই, আখিরাতের কোনো ফায়দা নাই, এটা হলো অনর্থক কাজ। আমরা যত কাজ করি সমস্ত কাজকে মুফাসসিরিন কেরাম তিনটা ভাগে বিভক্ত করেছেন। কিছু কাজ এরকম যেই কাজের দ্বারা দুনিয়া আখিরাত ক্ষতিগ্রস্ত হয়, যেমন গুনাহ করলাম, গুনাহের দ্বারা দুনিয়া আখিরাত ক্ষতিগ্রস্ত, গুনাহ করলে আখিরাত ক্ষতিগ্রস্ত, গুনাহ করলে দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়। দুনিয়া গুনাহ করলে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? হাদিসে পাকে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেন আর রিজকু মাকসুমুন, রিজিক এটা বন্টনকৃত। রিজিক আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন তো রিজিক সৃষ্টি করেছেন। মানুষকে যেমন ভাবে মৃত্যু অন্বেষণ করে, মৃত্যু তালাশ করে, ঠিক তেমন ভাবে তার রিজিক তাকে তালাশ করে, তাকে অন্বেষণ করে, রিজিক মানুষকে খুঁজতে থাকে। কিন্তু মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন পাপে লিপ্ত হয়, তখন তার পাপের কারণে, গুনাহের কারণে রিজিকের মধ্যে কর্তন চলে আসে। গুনাহের কারণে রিজিক কর্তন হয়, গুনাহের কারণে রিজিক কেটে দেওয়া হয়। তাহলে গুনাহ করার দ্বারা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হয়, আখিরাতও ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমাদের কাজ হলো মোট তিন প্রকার। কিছু কাজ এরকম যেগুলো দুনিয়া আখিরাতকে ক্ষতিগ্রস্ত করে, যেমন গুনাহ, চাই গুনাহে কবিরা হোক, চাই গুনাহে সগীরা হোক, চাই হাতের গুনাহ হোক, চাই পায়ের গুনাহ হোক, চাই চোখের গুনাহ হোক, চাই জবানের গুনাহ হোক, চাই দিলের গুনাহ হোক, গুনাহ বলতে যেটা, সেটা আমার দুনিয়া এবং আখিরাত উভয়টাকে ক্ষতিগ্রস্ত করবে।
আমাদের কাজ সমূহ তিন প্রকার। একটা হলো দুনিয়া আখেরাত ক্ষতিগ্রস্ত করে, আর একটা হলো দুনিয়া আখেরাত উপকৃত হয়। দুনিয়াও দুনিয়াতে উপকার আছে, আখেরাতে উপকার আছে। নামাজ পড়তেছি এটা আখেরাতের জন্য, আখেরাতে উপকার, পরকালের জন্য নামাজ পড়তেছি, অথবা এমন কোনো কাজ করতেছি, ব্যবসা বাণিজ্য, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য ইনকাম করতেছি, এটা দুনিয়া জন্য এটা উপকারী, এই কাজ প্রশংসনীয় বিষয়। কিন্তু আরেকটা কাজ আছে যেটা দুনিয়া আখেরাত কোনোটাই উপকার নাই, কোনো জায়গাতে উপকার করবে না, এটাকে বলা হয় লাগব কাজ, এটাকে বলা হয় অনর্থক কাজ। আল্লাহ পাক বলতেছেন খাঁটি মুমিন আর পরিপূর্ণ মুমিনের দুই নাম্বার পরিচয় হলো সে অনর্থক যাবতীয় কাজ থেকে বিরত থাকে, অনর্থক কাজ থেকে বিরত থাকে। যেই অনর্থক কাজ, যেই অনর্থক কথা দ্বারা দুনিয়া আখেরাতের কোনো ফায়দা নেই। ফুটবল খেলা দেখা, ফুটবল খেলা, বিশ্বকাপ খেলা দেখা, ক্রিকেট খেলা দেখা, এক তো হচ্ছে এই খেলাটা না জায়েজের বহুগুলো কারণ আছে। এখানে রমজানেও আলোচনা প্রসঙ্গে কথাগুলো বলেছি, কিন্তু এখনো আবার বলতেছি। এই যে খেলা হচ্ছে, আপনারা বলবেন আমাদের বাংলাদেশের নাম উঁচু হচ্ছে, বাংলাদেশকে মানুষ চিনতেছে খেলার মাধ্যমে। আমি এগুলোকে অস্বীকার করতেছি না, এগুলো এখন সারা বিশ্বের একটা ব্যবস্থাপনা হয়ে গেছে। কিন্তু আপনি একজন মুমিন মুত্তাকি হিসাবে আপনার জন্য করণীয় কি? আপনি এখানে কি ভাবতেছেন? আপনি এখানে কি ভাবেন? এখানে আপনি আর আমি তো পশ্চিমা বিশ্বের মতো আমাদের নাম উপরে আসতে হবে এটা ভাবলে হবে না, আমার তো আখিরাত নিয়ে ভাবতে হবে, আমার তো পরকাল নিয়ে ভাবতে হবে। খেলার ব্যাপারে শরীয়তের মাসালা হলো সুস্বাস্থ্য রক্ষার জন্য ফরজ বিধান লঙ্ঘন হয় না, ফরজ বিধান লঙ্ঘন হয় না, নামাজ লঙ্ঘন হয় না, কেউ কাউকে কষ্ট দেয় না, প্রতিযোগিতা থাকে না, সুস্বাস্থ্য রক্ষার জন্য দৌড়াদৌড়ি করা, খেলাধুলা করা এটা জায়েজ, শরীয়ত জায়েজ রেখেছে, এটা না জায়েজ না। কিন্তু ওই ফুটবল এই খেলার শিরোনামে না, ক্রিকেট খেলা এই শিরোনামে না, খেলাধুলা বলতে মানুষের সুস্বাস্থ্য রক্ষার জন্য, সুস্বাস্থ্য রক্ষার জন্য এটা জায়েজ আছে, কিন্তু সত্য হলো কোনো গুনাহে লিপ্ত হওয়া যাবে না। এখন যদি খেলার মাধ্যমে কেউ গুনাহে লিপ্ত হয়, প্রতিযোগিতায় লিপ্ত হয়, জুয়ায় লিপ্ত হয়, অথবা ফরজ বিধান লঙ্ঘন করে, দাইমি ফরজ নষ্ট করে, নামাজ পড়ে না, মাগরিব পড়ে না, আসর পড়ে না, তাহলে তো ওই খেলাও না জায়েজ। তো যেই খেলা না জায়েজ হবে ওই খেলা দেখাও না জায়েজ হবে। যেই খেলার মধ্যে বহু ফরজ বিধানের লঙ্ঘন হচ্ছে ওই খেলা যেমন না জায়েজ, ওই খেলা দেখাও না জায়েজ, ওই খেলা খেলে ইনকাম করাও না জায়েজ। আমাদের দেশে তো গর্ব আর অহংকার করে খেলোয়াড় হতে পারলে আল্লাহ মাশাআল্লাহ টাকা পয়সার অভাব নাই, কিন্তু এই টাকা পয়সাটা হালাল না হারাম এই চিন্তাটা তো আমরা করি না। মুফতি সাহেব তো দেশে শুধু আমি একাই না, বহু মুফতি সাহেব আছে, জিজ্ঞাসা করেন না, অবাক হয়েন না যে হুজুর আজকে যে কি শুনাইলো, আরো বহু মুফতি সাহেবকে জিজ্ঞাসা করেন যে কথাটা বাস্তব না অবাস্তব।
যেই বস্তুটা শরীয়তে হারাম, ওই বস্তুতে কোনো ব্যক্তি লিপ্ত হওয়া হারাম, ওই বস্তু সমর্থন করা হারাম, ওই বস্তুর বিক্রি হারাম, ওই বস্তু কিনা হারাম, ওই বস্তুর সাথে লেনদেন লিপ্ত হওয়া হারাম, ওই বস্তু দ্বারা উপকৃত হওয়া হারাম। মদের ব্যবসা করে কেউ বহুত টাকাওয়ালা হয়ে গেছে, এই টাকাকে হালাল না হারাম? বোঝেন নাই কথা? তাহলে মদ এটা মূলত হারাম, এটা বিক্রি করা হারাম, এটা পান করা হারাম। এটা বিক্রি করে কেউ টাকাওয়ালা হয়েছে, এই টাকাকে হালাল টাকা না হারাম টাকা? আর এই আমাদের বাংলাদেশের সিচুয়েশনে যে শব্দ চলে, কালো টাকা আর সাদা টাকা, কালো টাকা আর সাদা টাকা হালাল আর হারাম এক না। কথার কথা, যদি বাংলাদেশে মদ এটা লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে, তিনি বিক্রি করেছেন, বিক্রি করে টাকাওয়ালা হয়েছেন, তাহলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি সাদা টাকার মালিক, কালো টাকার মালিক না। কিন্তু শরীয়তের বিধান অনুযায়ী কি তিনি হালাল টাকার মালিক, হারাম টাকার মালিক না হালাল টাকার মালিক? হারাম টাকার মালিক। তাহলে হালাল টাকা আর সাদা টাকা মর্ম এক না আলাদা আলাদা? আলাদা আলাদা মর্ম। হারাম টাকা হলো যেটা শরীয়ত নিষেধ করতেছে, কিন্তু আমি এইভাবেই উপার্জন করেছি, এটা হারাম। আর সাদা টাকা হলো এটা দেশের সিস্টেম অনুযায়ী আমি যেইভাবে ইনকামটা করা দরকার ছিল, সিস্টেম রক্ষা করে মেনটেন করে আমি করেছি, এই জন্য আমার টাকাটা এটা সাদা টাকা, এটা কালো টাকা। এক কথা থেকে বহু কথা আসে। তো মদ এটা শরীয়তের মধ্যে হারাম হওয়ার কারণে এটার ইনকামটা হারাম, শরীয়তে হারাম হওয়ার কারণে। তো খেলা যেখানে একটা দুইটা বস্তু না, বহু বস্তু সেখানে হারামের বহু বস্তু একত্রিত হয়, বহু কিছু একত্রিত হয়। তো এখানে এটা দেখাও হারাম, এইভাবে খেলা খেলাটাও হারাম, আবার এটার উপার্জনটাও হারাম। তো এটা শুধু অনর্থক কাজ না, বরং এটা গুনাহের কাজ। ওই যে বলছিলাম আমাদের কাজ তিন প্রকার, দুনিয়া আখিরাতকে ক্ষতিগ্রস্ত করে। যখন খেলাটাকে ওইভাবে খেলবো, ওইভাবে দেখবো, তখন এটা শুধু অনর্থক কাজ না হারাম কাজ? কথা বলে না, অনর্থক কাজ না হারাম কাজ? হারাম কাজ। আপনি নামাজও পড়তেছেন, তেলাওয়াতও করতেছেন, প্রথম কাতারের মুসল্লি হয়ে দাঁড়িয়ে আছেন, খেলা চলতেছে, আপনি রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছেন। আপনি বলেন এখন আপনি কি হালাল কাজ করতেছেন না হারাম কাজ করতেছেন? হারাম কাজ করতেছেন। এই জন্য ভাই বোঝা দরকার, অনর্থক কাজ এটাই অনর্থক কাজ না। খেলা দেখা, খেলা খেলা বর্তমানে যেভাবে হচ্ছে এগুলো অনর্থক কাজ না, এগুলো গুনাহের কাজ। অনর্থক কাজ হলে তো গুনাহ হবে না। একটা উদাহরণ দিয়েছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, উদাহরণ দিয়েছেন। আর আমাদের মারকাজুদ দাওয়াত থেকে একটা মাসিক ম্যাগাজিন বের হয়, মাসিক আল কাউসার নামে। ওই মাসিক আল কাউসারে এই উদাহরণটা এনেছেন যে অনর্থক কাজ যেটা দুনিয়াতেও ক্ষতি করে না, আখিরাতকেও ক্ষতি করে না, এটা হলো অনর্থক কাজ। তো এই অনর্থক কাজের উদাহরণ কি? অনর্থক কাজ করলে মানুষ আফসোস করবে কিন্তু গুনাহ হবে না। যেমন কোন একজন ব্যক্তি সে কোন এক স্বর্ণের পাহাড়ে ঢুকলো। তো স্বর্ণের উদাহরণ কিন্তু একটা বাস্তবতা নাই, উদাহরণ বোঝানোর জন্য দেওয়া হয়। স্বর্ণের পাহাড়ের মালিক তাকে বলল, আমি আপনাকে চব্বিশ ঘন্টা বা এত ঘন্টা বেঁধে দিলাম, এত ঘন্টার ভিতরে আপনি যত পারেন এখান থেকে স্বর্ণ সংগ্রহ করে নিয়ে যাবেন। তাহলে তার মাকসাদ ছিল মূলত এখানে স্বর্ণ খুঁড়ানো, স্বর্ণ সংগ্রহ করা। কিন্তু তিনি মালিকের অনুমতি নিয়ে এখানে ঢুকে প্রবেশ করে এখানে গিয়ে দেখে স্বর্ণের পাহাড়ে রং রঙের রঙের পাহাড়, এখানে রং তামাশার জায়গা, কত কিছু আছে এখানে, স্বর্ণ সংগ্রহ করা এটা পরে করব, আগে আমি আমার মতো করে কিছু রং তামাশা এখানে করে নেই, কিছু আনন্দ ফুর্তি করে নেই। এই জন্য তিনি যে মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে এই পাহাড়ে ঢুকেছেন মূলত স্বর্ণ সংগ্রহ করার জন্য, এখন আর সংগ্রহ স্বর্ণ সংগ্রহ করতেছেন না, তিনি এখন রং তামাশায় লিপ্ত হয়ে গেছেন। রং তামাশায় লিপ্ত হয়ে সময় শেষ হয়ে গেছে। হঠাৎ মালিক বলল, এখনই বের হয়ে যাওয়া লাগবে, এখনই বের হয়ে যেতে হবে, আর একটুও সময় নাই। তিনি কিন্তু স্বর্ণ সংগ্রহ করেন নাই, ভেবেছিলেন পরে করে নিব, পরে করে নিব। তিনি রং তামাশায় লিপ্ত, স্বর্ণ সংগ্রহ করেন নাই, কিন্তু তিনি যে স্বর্ণ সংগ্রহ করলেন না, রং তামাশায় লিপ্ত, তিনি গুনাহ করেন নাই, কিন্তু স্বর্ণ সংগ্রহ করলে এটা তো তার উপকারে আসতো। ঠিক অনর্থক কাজের উদাহরণ এরকম। আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াটা একটা যেন রং তামাশার একটা জায়গার মধ্যে পড়ে গেছি, অনর্থক কাজে লিপ্ত হয়েছি, লিপ্ত হয়ে অনর্থক কাজটাকে বর্জন করে যদি আমরা সওয়াব অর্জন করতাম, নামাজ পড়তাম, তেলাওয়াত করতাম, জিকির করতাম, তাহলে স্বর্ণ সংগ্রহ করার মতো জীবন উপকৃত হতো, আখিরাত সাজানো হতো, দুনিয়া সাজানো হতো। কোনোটাই না করে অনর্থক কাজে লিপ্ত হয়েছি। রব্বে কারিম বলবেন, তোমার সময় শেষ হয়ে গেছে। সময় তো আমার এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু দুনিয়ার এই অনর্থক কাজে লিপ্ত থাকার কারণে আমি আখিরাতকে অর্জন করতে পারলাম না। এই জন্য ভাই, অনর্থক কাজ যেটা, যেটার দ্বারা দুনিয়া আখিরাতের ফায়দাও নাই, ক্ষতিও নাই, এটাও করা যাবে না। এটা থেকে বেঁচে থাকার উপায় হলো, এক নাম্বার হলো গুনাহ ছেড়ে দিতে হবে, দুই নাম্বার হলো জিকির তাসবিহ তাহলিল বেশি বেশি করে পাঠ করতে হবে। যারা বেশি বেশি করে উঠতে বসতে চলতে ফিরতে জিকির করে, তারা জিকির করতে করতে একটা সময় এরকম হয়ে যায়, তাদের জবানে সবসময় জিকির চালু হয়ে যায়, যার দরুন তাদের চেহারাটা দেখলে, তাদের চলন বলন দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। একটা মানুষকে কখন দেখলে, একটা মানুষের সাথে কখন কথা বললে দিল নরম হয়, কখন কথা বললে আল্লাহর কথা স্মরণ হয়, যেই মানুষটা চলনে বলনে উঠতে বসতে সবসময় জিকিরে লিপ্ত থাকে, ওই মানুষটার সাথে কথা বললে, তাকে দেখলেই যে দেখবে তারই আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে।
এই জন্য ভাই অনর্থক কাজকে বর্জন করা, অনর্থক কাজ থেকে বিরত থাকা, অনর্থক কথাকে বর্জন করা। খুব দুঃখ আর আফসোসের বিষয় হলো বাজারে, চার স্টলে আর দোকানে আর হোটেলে তো আমরা অনর্থক কথাবার্তা বলি আর গল্প গুজব করি, আমরা মসজিদে আসলেও অনর্থক গল্প গুজব আর অনর্থক কথাবার্তায় লিপ্ত থাকি। এটা আমাদের একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। অথচ মসজিদের আদব হলো মসজিদে বহু কাজ করা যাবে না, মসজিদ এটা ইবাদতের জন্য। মসজিদুল সাজাদা ইয়াসজুদু থেকে মসজিদ সেজদার জায়গা, নামাজের জায়গা। মূলত মসজিদ হলো ইবাদতের জন্য, মূলত নামাজের জন্য। হ্যাঁ, এই নামাজও পড়তে পারবে, তেলাওয়াতও করা যাবে, জিকির তাসবিহ তাহলিলও করা যাবে, কিন্তু মূল হলো নামাজ। কেউ ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, আমি তেলাওয়াত করতেছি, তেলাওয়াত কিন্তু সওয়াবের কাজ। ফুকাহায়ে কেরাম বলতেছেন মসজিদের মূল মাকসাদ নামাজ, এই জন্য তেলাওয়াত আমি এমনভাবে করতে পারবো না যেভাবে করলে পরে নামাজি ব্যক্তির ব্যাঘাত ঘটবে, এমনভাবে তেলাওয়াত করা যাবে না। তেলাওয়াত যদি জোরে জোরে নামাজ পড়া অবস্থায় একজনে নামাজ পড়তেছেন, এখন আমি নফল তেলাওয়াত করতেছি, জোরে জোরে করা যাবে না যেন তার নামাজের ব্যাঘাত না ঘটে। যদি তেলাওয়াত না করা যায়, যদি জিকির যখন নামাজি থাকবে তখন জোরে জোরে জিকির করা যাবে না, যদি জিকিরও না করা যায় তাহলে নামাজি যখন নামাজ পড়তেছে জোরে জোরে অনর্থক কথা বলা যাবে? কি বলেন আপনারা, কথা বলা যাবে? জোরে জোরে তো অনর্থক কথা বলা যাবে না। যেখানে ফুকাহায়ে কেরামের মাসালা, নামাজ পড়লে জোরে তেলাওয়াত করা যাবে না, নামাজ পড়লে জোরে জিকির করা যাবে না, নামাজ পড়লে অন্য কোনো ইবাদত জোরে আওয়াজ করে পড়া যাবে না। সেখানে আপনি আর আমি মসজিদে এসে জোরে কথা বলি, মসজিদে আওয়াজ করি, এটা কোন বিবেক হয়? একজন মুসলমান এটা কিভাবে করতে পারে? আমার এটা বুঝে আসে। মাগরিবের সময় এসে দেখবেন, আপনারাই দেখেন, আপনারা তো দেখতেছেন, আপনারা শুনতেছেন, আপনারাই করতেছেন, আমিও করতেছি, আমিও অপরাধী, আমি অপরাধ থেকে খালি না। মাগরিবের সময় আসার সময় মসজিদে আসলে দেখা যায় গল্প গুজব হচ্ছে, কথা হইতেছে, কথা হইতেছে, মসজিদে আওয়াজ হইতেছে। কেন ভাই? একবার সুবহানাল্লাহ বললে, একবার আলহামদুলিল্লাহ বললে, হাদিসে পাকে আসছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক সওয়াব দ্বারা এই ফাঁকা জায়গাটা ভরপুর করে দেন। তো যেখানে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমার আমলনামায় সওয়াব হচ্ছে, সেখানে অনর্থক কাজ, অনর্থক কথাই লিপ্ত হয়েছি। হ্যাঁ, এটা যদি আবার অনর্থক কথা না হয়ে কারো গীবত হয়, গীবত তো মসজিদের বাহিরেও হারাম, মসজিদে হালাল, মসজিদেও হারাম নাকি বাহিরে যতটুকু গুনাহের চাইতে একটু বেশি গুনাহ? বাহিরে যতটুকু গুনাহের চাইতে একটু বেশি গুনাহ এখানে।
আল্লাহ আমাদের বুঝ বুদ্ধি দিয়ে, আমাদের শুভ বুদ্ধির উদয় দিয়ে কবে হবে? বহু ভাই মসজিদে আসতেছে, উনি যে মসজিদের নামাজ এটা বোঝারও কোনো কায়দা নাই, বোঝার কোনো উপায় নাই। মসজিদে আমি আসতেছি, দিলটা নরম করে আসবো, গাটটাকে নুইয়ে আসবো, আল্লাহর দিকে আসতেছি, আল্লাহর ঘরের দিকে আসতেছি, বুক টান টান করে আসবো কেন? আমি জোরে জোরে কথা বলতে বলতে আসবো কেন? আমি তো দিলটাকে নরম করে, সবটাকে নরম করে, আমার দিলটাকে কোমল করে মসজিদে প্রবেশ করব। যখনই আমরা মসজিদে প্রবেশ করি তখন জোরে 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 কথা বলতেছি। আরো আশ্চর্যের বিষয় হলো, ইমাম সাহেব যিনি কথাগুলো বারবার বলতেছেন, উনি দেখতেছেন, উনি আবার নাও করতেছেন, এরপরও বেপরোয়া, কোনো পরোয়া করতেছে। ভাই, যে কথাগুলো বলা মাকসাদ, অনর্থক কাজ একটা তো হলো মসজিদের বাহিরে করা, আর একটা হলো মসজিদের ভিতরে করা। মসজিদের ভিতরটাকে এবাদতের জন্য বানানো হয়েছে, এখানে এবাদতের পরিবেশ কায়েম করা এটা সবার জন্য জরুরি। এটা একজন ইচ্ছা করলে পারবে না, দুইজন ইচ্ছা করলে পারবে না, সবাইকেই এবাদতের পরিবেশ এখানে কায়েম করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সহিহ সমাজ নসিব করুন, সকলে বলি আমিন। মুমিনের এক নাম্বার গুণ খুশুওয়ালা নামাজ আদায় করবে। দুই নাম্বার গুণ অনর্থক কাজ থেকে বিরত থাকবে। অনর্থক কাজের খোলাসা কথাটা বলতেছি, দুনিয়া আখিরাত ক্ষতিগ্রস্ত হয় এটা তো হারাম গুনাহ, দুনিয়া আখিরাত উপকৃত হয় নেক আমল, এটা তো করতে হবে, করণীয়। যেটা দুনিয়া আখিরাতের কোনো ফায়দা নাই, কোনো ক্ষতিও নাই, এটা হলো অনর্থক কাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই লায়ানি অনর্থক কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দেন। মুমিনের এক নাম্বার গুণ খুশুওয়ালা নামাজ। মুমিনের দুই নাম্বার গুণ লঘুয়া তথা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনের তিন নাম্বার গুণ হলো সে যাকাত আদায় করবে। যাকাত আদায় করবে এই কথার দুইটা মর্ম। একটা মর্ম হলো আল্লাহ পাক অর্থ দিয়েছেন, অর্থের মধ্যে চল্লিশ ভাগের এক ভাগ অংশ আল্লাহর রাস্তায় দিয়ে দিবে। আরেকটা হলো নিজেকে পাক সাফ করবে, পবিত্র করবে, আত্মাটাকে শুধরিয়ে নিবে, এটাকেও ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন বলা হয়েছে। আত্মশুদ্ধি করা, যাকাত আদায় করা মুমিনের তিন নাম্বার গুণ। মুমিনের চার নাম্বার গুণ ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন তারা যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। হে ভাই দোস্ত বুজুর্গ, কথাটা মনোযোগ সহকারে শুনেন। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিবে। কয়টা জিনিসের গ্যারান্টি? দুইটা জিনিসের গ্যারান্টি দিবে। এক নাম্বার হলো আমার যে উম্মত আমাকে এই গ্যারান্টি দিবে তার লজ্জাস্থানকে সে হেফাজত করবে। দুই নাম্বার হলো তার জবানকে হেফাজত করবে, লজ্জাস্থানকে বৈধ স্ত্রীর বাহিরে ব্যবহার করবে না, জবান দ্বারা মিথ্যা কথা বলবে না, জবান দ্বারা গুনাহ করবে না, জবান দ্বারা গীবত করবে না, জবান দ্বারা কাউকে গালিগালাজ করবে না। দুইটা জিনিস সংরক্ষণ আর হেফাজতের গ্যারান্টি যেই ব্যক্তি দিবে, আল্লাহর নবী বলেন আমি ওই উম্মতের জন্য ওই উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিব। যেই উম্মত দুইটা জিনিসের সংরক্ষণের গ্যারান্টি নিশ্চয়তা দিল, আল্লাহ নবী তাকে জান্নাতে যাওয়ার দায়িত্ব নিলেন, নিশ্চয়তা দিয়ে দিলেন। এই জন্য ভাই লজ্জাস্থানকে হেফাজত করা, লজ্জাস্থানকে হেফাজত করার পূর্ব শর্ত হচ্ছে চোখকে হেফাজত করতে হবে। চোখ হেফাজত না করলে লজ্জাস্থান হেফাজত হবে না। লজ্জাস্থান হলো তো জিনা। হ্যাঁ, হাদিসে আসছে চোখ দিয়ে দেখা চোখের জিনা, হাত দ্বারা ধরা হাতের জিনা, পা দ্বারা জিনাহের দিকে আগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া এটা পায়ের জিনা। এই জন্য চোখকে হেফাজত করা, হে যুবক চোখের হেফাজত করা। আল্লাহ পাক কুরআনুল কারীমে সূরাতুন নূরের মধ্যে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চোখের হেফাজত করে, চোখের হেফাজত করে, চোখ হেফাজত করা, চোখ বাস্তবেও হেফাজত করা, ফেসবুকেও চোখের হেফাজত করা, ইউটিউবেও চোখের হেফাজত করা, বেগানা নারী থেকে চোখের হেফাজত করা। চোখের হেফাজত করেন, আমলের স্বাদ পাবেন, নামাজ পড়ে মজা পাওয়া যাবে। চোখের হেফাজত করেন, গুনাহ থেকে বিরত থাকেন, দেখবেন জিন্দেগিটা শান্তিময় হবে। ইবাদত বেশি করা লাগবে না, ইবাদত খুব বেশি প্রয়োজন নাই, কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকা খুব বেশি জরুরি। মাঝে মধ্যে পারলে তাহাজ্জুদ করেন, আওয়াবিন ইশরাক করেন, কিন্তু আওয়াবিন ইশরাকও করলাম, তাহাজ্জুদও করলাম, আবার চোখের গুনাহও করলাম, এই আওয়াবিন ইশরাক আর তাহাজ্জুদ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। হ্যাঁ, আমি চোখের হেফাজত করেছি, জবানের হেফাজত করেছি, গুনাহ থেকে বিরত থেকেছি, তত নফল আমল নাই, তত নফল রোজা নাই, তত নফল তেলাওয়াত নাই, কিন্তু গুনাহ থেকে বিরত থেকেছি, তাহলে আশা করা যায় আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে। এই জন্য যুবক চোখের চোখের হেফাজত করে, চোখকে খুব নিম্নগামী করে রাখে। এই সম্পর্কে বহু হাদিস আসছে, দুই একটা হাদিস শোনাই। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন বাহিরে বের হই তখন অনেক সময় বেগানা নারী পর্দাহীনভাবে আমাদের চোখের সামনে পড়ে যায়, অটোমেটিক চোখ তার দিকে চলে যায়, তখন কি গুনাহ হবে? নবী বললেন, হঠাৎ তাৎক্ষণিক নজরে পূজা আ, যেটা তাৎক্ষণিক নজর, হঠাৎ নজর চলে গেছে, এই হঠাৎ নজরের কারণে গুনাহ হবে না।
বাস্তবতা তো আপনারাও বুঝেন। রাস্তায় বের হয়েছি, হঠাৎ একটা মহিলা সামনে, বেগানা নারী সামনে পড়ে গেছে, তার দিকে আমার চোখ চলে গেছে, কিন্তু আমি চোখকে নিম্নগামী করে ফেলেছি, চোখকে ঘুরিয়ে নিয়েছি, তাহলে গুনাহ হবে না। এখন আবার ব্যাখ্যা করবেন না মনে মনে যে তাহলে প্রথমবার দেখা মনে হয় জায়েজ আছে, প্রথমবার চোখ পড়ছে এই জন্য যতটুকু পারি প্রথম দৃষ্টিতে দেখে নি, এটা নাকি বিষয়টা এরকম এরকম না, বরং দৃষ্টি পড়ার সাথে সাথে আমি দৃষ্টি ডানে বামে অথবা নিম্নগামী করে ফেলেছি, তার থেকে দৃষ্টিটাকে আড়াল করে নিয়েছি, এই দৃষ্টি মাপ। আর আমি ইচ্ছা কইরা প্রথমবার যতটুকু মন চায় তখন দেখলাম, এটা কি মাপ? এটা মাপ না, এটা তো গুনাহ। অর্থাৎ ইচ্ছা কইরা যতটুকু দেখা হবে ততটুকু গুনাহ, অনিচ্ছাকৃতভাবে যে দেখাটা হবে এটার জন্য গুনাহ হবে না। আর কুরআনুল কারীম আল্লাহ পাক মহিলাদেরকে নির্দেশ দিয়েছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারাও যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাদের পুরুষের পর্দা হলো চোখের পর্দা, পুরুষ চোখকে হেফাজত করবে, নারী তার দেহকে হেফাজত করবে। নারী যখন বাহিরে বের হবে তখন তার সৌন্দর্যকে বিকশিত করে বের হবে না, সৌন্দর্যকে ফুটিয়ে তুলে বের হবে না। আমাদের দেশ কোথায় যাচ্ছে? আমরা মুসলমান, আমাদের পরিচয় যে এখন মুসলমানের নামকে ওয়াস্তে শুধু পরিচয় আছে ভাই। বেগানা নারীরা এখন রাস্তাঘাটে নিজেকে সাজিয়ে গুজিয়ে বের হচ্ছে এবং কি পারফিউম পরে পরিধান করে বের হচ্ছে, আর ভিন্ন পুরুষকে তার দিকে আকৃষ্ট করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলা, যেই মহিলা, যেই নারী ভিন্ন পুরুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য নিজে অন্যের দিকে আকৃষ্ট, আবার ভিন্ন পুরুষকে আকৃষ্ট করার জন্য বেপর্দা হয়ে এবং সুগন্ধি আর সুঘ্রাণ ব্যবহার করে বাহিরে বের হলো, জান্নাতে তো যাবে দূরের কথা। আল্লাহর পয়গম্বর বলেন, পাঁচশো বৎসরের দূরের রাস্তা থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। ওই দায়ুস মহিলা জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে পায়, জান্নাতের ঘ্রাণও সে পায়। কত বড় কথা, কত ভয়ঙ্কর কথা, নবীর কথা, এটা তো মিথ্যা হতে পারে না। দায়ুস মহিলা আর বেপর্দা মহিলা নামাজ পড়লে বোন কি হবে, নামাজ পড়লে হে মা কি হবে, বেপর্দা হয়ে চললে নবী বলতেছেন দায়ুস, আর এই দায়ুস মহিলা জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে দেখেন, শরীয়ত পুরুষকে বলতেছে, নারীকে বলতেছে তুমি পর্দা করে বের হবে, পুরুষকে বলতেছে হ্যাঁ কিছু নারী তো এরকম থাকবেই যারা আল্লাহর বিধান মানবে না, বিধান লঙ্ঘন করে রাস্তাঘাটে বের হবে। এজন্য পুরুষ তোমাকে বলতেছি, তুমি যখন রাস্তাঘাটে বের হবে তখন তুমি তোমার চোখের হেফাজত করবে, চোখকে নিম্নগামী করে রাখবে। যেই পুরুষ চোখের হেফাজত করবে সুনিশ্চিত জেনে রাখেন ওই পুরুষ তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবেই পারবে ইনশাআল্লাহ। মুমিনের চার নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন তার লজ্জাস্থানকে হেফাজত করে সংরক্ষণ করেন। লজ্জাস্থান হেফাজতের জন্য পূর্ব শর্ত হলো চোখকে হেফাজত করতে হবে। মুমিন ইল্লাল্লাহ ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। লজ্জাস্থান হেফাজত করার দরকার নাই দুইটা জায়গায়। একটা হলো আলা আজওয়াজিহিম, নিজের স্বামী স্ত্রীর বেলায়, আও মা মালাকাত আইমানুহুম, দুই নাম্বার হলো দাস দাসীর বেলায়, সেখানে আল্লাহ পাক বৈধ করে দিয়েছেন, এই জন্য এখানে লজ্জাস্থানকে ব্যবহার করা যাবে, এতে কোনো আপত্তি নাই। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, নিজের স্ত্রী এবং দাস দাসী ব্যতীত যে ব্যক্তি অন্য কোনো কিছু তালাশ করবে, পরকীয়ায় লিপ্ত হবে, ভিন্ন নারীর প্রতি আকৃষ্ট হবে, পরকীয়ায় লিপ্ত হবে। আল্লাহ পাক বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা সীমা লঙ্ঘনকারী হবে। হ্যাঁ যুবক ভাইয়েরা, হ্যাঁ আমার মুরব্বী বাবারা, সবাই কথাগুলো বোঝা দরকার। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে ভিন্ন নারীর দিকে আকৃষ্ট হচ্ছ, তোমার ঘরে কিন্তু স্ত্রী আছে, তোমার ঘরেও নারী রয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, যখন ভিন্ন নারীর দিকে মন আকৃষ্ট হবে, চোখ চলে যাবে, ভিন্ন নারীর কল্পনা জল্পনা মাথায় আসবে, নিজের স্ত্রীর সাথে সহবাস করো, কারণ যখন ভিন্ন নারীর মধ্যে যা আছে তোমার স্ত্রীর মধ্যেও তাই রয়েছে। কিভাবে বোঝাবে তুমি? তুমি ভিন্ন নারীর প্রতি আকৃষ্ট হচ্ছ কেন? হয়তো তার চামড়াটা একটু লাল হতে পারে, কিন্তু যেই বস্তুগুলো দিয়ে আল্লাহ তোমার স্ত্রীকে বানিয়েছেন, যেই বস্তুগুলো অন্য ভিন্ন নারীর মধ্যে আছে, সেই বস্তুগুলো আল্লাহ তোমার স্ত্রীর মধ্যেও রেখে দিয়েছে। সুতরাং তোমার স্ত্রীর সাথে সহবাস করো, তুমি ভিন্ন নারীর মধ্যে যা পাবা তোমার স্ত্রীর মধ্যেও তাই পাবা। এরপরেও যারা ভিন্ন নারীর প্রতি আকৃষ্ট হবে, পরকীয়ায় লিপ্ত হবে, তারা সীমা লঙ্ঘনকারী হবে, তাদের জন্য জাহান্নামের আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। মুমিনের পাঁচ নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন আমানত রক্ষা করবে, আমানতদারি হবে। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমানই নাই। ঈমান নাই বলতে একবারে কাফির হয়ে গেছে এরকম না, কিন্তু পূর্ণাঙ্গ ঈমানের অধিকারী না। ঈমান নাই বলতে পূর্ণ পূর্ণ ঈমানের অধিকারী না, কাফের হয় না, ঈমান আছে কিন্তু পূর্ণ ঈমানের অধিকারী না। ওয়া আহদিহিম রাউন, এবং যারা তাদের অঙ্গীকার রক্ষা করে, কথা দিলে কথা রক্ষা করে, আমানতদারিতাও রক্ষা করে, অঙ্গীকার রক্ষা করে। সাত নম্বর গুণ অঙ্গীকার রক্ষা করা। আট নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান হয়। দেখেন মুমিনের আটটা গুণ বলা হলো, আটটা গুণের প্রথম গুণ হলো খুশুওয়ালা নামাজ।
আটটা গুণের প্রথম গুণ হলো খুশুওয়ালা নামাজ। আবার শেষ গুণ, একবারে আট নাম্বার গুণ হলো মুমিন সে গুরুত্ব সহকারে নামাজের হেফাজত করে, নামাজকে নষ্ট করে না। তাহলে দুইটা গুণ হয়ে গেল নামাজ সম্পর্কে, একটা হলো খুশুওয়ালা নামাজ আর একটা হলো যত্ন সহকারে নামাজ পড়া। যত্ন সহকারে নামাজ পড়ার দ্বারা মাকসাদ মুফাসসিরিন কেরাম অনেক কথা লিখেছেন। একটা কথা হলো মুস্তাহাব সময়ে জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করার নাম হলো যত্ন সহকারে নামাজ আদায় করা। দেখেন, আগেও হলো নামাজের কথা, পরেও হলো নামাজের কথা, মাঝখানে আরো ছয়টা গুণের কথা বলা হয়েছে। যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হবে, বাকি ছয়টা গুণ অর্জন করা তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য নামাজের ব্যাপারে যত্নবান হওয়া, খুশুওয়ালা নামাজ আদায় করা, নামাজের মুহাফাজা, নামাজের হেফাজত করা, নামাজের সংরক্ষণ করা, এই আটটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ পাক বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো ওয়ারিস, তারা হলো উত্তরাধিকারী। বাবার ওয়ারিস হয় সন্তান, সন্তান উত্তরাধিকারী হয়। বাবা মারা গেলে বাবার সম্পত্তির ওয়ারিস হয়, উত্তরাধিকারী হয় সন্তান। ঠিক মুমিন যারা, যাদের মধ্যে এই গুণ থাকবে তারা জান্নাতের উত্তরাধিকারী। কোন জান্নাতের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা হলো এই সমস্ত মুমিন হলো জান্নাতুল ফিরদাউসের অধিকারী। হুম ফিহা খালিদুন, তারা জান্নাতের মধ্যে সব সময় বসবাস করবে, জান্নাত থেকে কখনো বহিষ্কৃত হবে না, জান্নাত থেকে তাদেরকে কখনো বের করা হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।